বাংলার একটা বড় এলাকাকে আশানুরূপ বৃষ্টি না দিয়ে নিম্নচাপ সরেছে ঝাড়খণ্ডের দিকে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে তাহলে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। প্রিয় দর্শক, ভারী বৃষ্টির সম্ভাবনা এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে চলে যায়নি, আবারও দক্ষিণের একটা বড় এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এদিকে উত্তরবঙ্গ কিন্তু রীতিমতো গরমে পুড়ছে, সেখানে পরিস্থিতিতে কি পরিবর্তন ধরা পড়তে পারে সেই ব্যাপারেও জানাবো। আপনারা দেখছেন weather with Shubhendu. আজ হলো জুলাইয়ের ছাব্বিশ তারিখ, শনিবার, সাল দু হাজার পঁচিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল এগারোটা বাজে। প্রিয় দর্শক, আজকে সকাল সাড়ে আটটা পর্যন্ত বিগত চব্বিশ ঘন্টায় কোথায় কেমন বৃষ্টি রেকর্ড হয়েছে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসানসোলে একুশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, অন্যদিকে বহরমপুরে তিন মিলিমিটার বৃষ্টি হয়েছে, বাঁকুড়াতে চোদ্দ মিলিমিটার বৃষ্টি হয়েছে, বিষ্ণুপুরে তেরো দশমিক ছয়, বর্ধমান শহরে হয়েছে একুশ মিলিমিটার, অন্যদিকে দার্জিলিংয়ে হয়েছে চুরাশি মিলিমিটার, কোচবিহারে হয়েছে সাত মিলিমিটার, এরই সাথে ডায়মন্ড হারবারে রেকর্ড হয়েছে উনচল্লিশ মিলিমিটার, দীঘাতে হয়েছে ছয় মিলিমিটার, সেই সাথে জলপাইগুড়িতে রেকর্ড হয়েছে চার মিলিমিটার, কালিম্পংয়ে রেকর্ড হয়েছে ষাট মিলিমিটার মতো, কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের রেকর্ড হয়েছে একষট্টি মিলিমিটার, বাহাত্তর মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দমদমে, হাওড়াতে রেকর্ড হয়েছে পঁয়ষট্টি মিলিমিটার, সেই সাথে সল্টলেকে রেকর্ড হয়েছে বাষট্টি মিলিমিটার, আট মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কৃষ্ণনগরে, এক মিলিমিটার মালদাতে, সেই সাথে মেদিনীপুর শহরে রেকর্ড হয়েছে চুরানব্বই মিলিমিটার, আর সেই সাথে পুরুলিয়াতে রেকর্ড হয়েছে তিন মিলিমিটার, অন্যদিকে রামসাইতে রেকর্ড হয়েছে চার দশমিক পাঁচ মিলিমিটার, সেই সাথে শিলিগুড়িতে রেকর্ড হয়েছে তিন দশমিক আট মিলিমিটার, শ্রীনিকেতনে রেকর্ড হয়েছে তিন মিলিমিটার, সুন্দরবনে রেকর্ড হয়েছে ছত্রিশ মিলিমিটার বৃষ্টি। প্রিয় দর্শক, আমরা যদি সর্বশেষ উইন্ড প্যাটার্নের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে নিম্নচাপটি এই মুহূর্তে একটি গভীর নিম্নচাপ হিসেবে ঝাড়খণ্ডের একেবারে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের এলাকাগুলোর উপরে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে এবং চারিদিকের বাতাসকে নিজের দিকে টানছে। মনসুন ট্রাপ এই মুহূর্তে উত্তর ভারত এবং সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের দিক থেকে এই ওয়েদার সিস্টেমটার মধ্যে দিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া এলাকার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এই ওয়েদার সিস্টেমটা যেহেতু পশ্চিমের দিকে সরছে, তাই মধ্য ভারতের বিভিন্ন এলাকাতে, সেই সাথে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু প্রচুর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে এই ওয়েদার সিস্টেমটা টানে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া, সেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উপকূলবর্তী ওড়িশা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা হয়ে তারপর ধীরে ধীরে কার্ভ করতে থাকছে। তো যে জায়গাগুলোতে এখানে কার্ভ করছে, বিশেষ করে সুন্দরবন এবং লাগোয়া এলাকাতে এখানে মনসুন ট্রাপ বিস্তৃত রয়েছে, তাই এই এলাকাগুলোতে যেহেতু কার্ভ করতে শুরু করছে, যখনই কার্ভ করা শুরু করছে তখন কিন্তু ময়েশ্চার উপরে উঠছে, সেখানে কিছুটা বাধাপ্রাপ্ত হচ্ছে। যেভাবে খেয়াল করবেন যে গাড়ি যখন কোনো টার্নিং করানো হয় তখন তার গতিবেগকে কমানো হয়, তো এই একইভাবে ঠিক এই মনসুন ট্রাপের জায়গাতে কি হচ্ছে, টার্ন করার সময় তার গতিবেগ কমে যাচ্ছে এবং সেটা বাধাপ্রাপ্ত হয়ে উপরে উঠছে। তো এই মনসুন ট্রাপের সৌজন্যে কিন্তু এই জায়গাগুলোতে আজকে থান্ডার ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা হাওয়ার ধাক্কায় ধীরে ধীরে ভিতরের দিকে ঢুকে আসবে। ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চল, পশ্চিমাঞ্চলে একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গাতে আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপটি দূরে সরে যাওয়ার পরেও। দক্ষিণের দিকে যখন এরকম পরিস্থিতি, তখন উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে, যার মধ্যে আসাম এবং তৎসংলগ্ন এলাকা রয়েছে, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সিকিমের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বাতাসের গতিবেগ তুলনামূলক কম এবং এখানে কিন্তু স্থলভাগের দিক থেকে, বিশেষ করে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিক থেকে হাওয়া ঢুকছে, কিছুটা ময়েশ্চারের দিক থেকেও যাচ্ছে। এই এলাকাগুলোতে কিছু কিছু জায়গা এমনও রয়েছে আইসোলেটেড পকেট, যেখানে বৃষ্টি সেভাবে হয়নি, ফলে এখানে কিন্তু গুমোট ভ্যাপসা গরমের দাপট অব্যাহত রয়েছে এবং তার সাথে ময়েশ্চার যেহেতু রয়েছে তাই গরমের দাপট আরও বেশি অনুভূত হচ্ছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের অ্যানিমেশন, যেখানে দেখা যাচ্ছে যে নিম্নচাপটি কিন্তু ধীরে ধীরে ঝাড়খণ্ড পেরিয়ে মধ্য ভারতের দিকে সরছে। এরই লাগাতার ময়েশ্চার টানে ময়েশ্চারের টানে কিন্তু মধ্য ভারতের পাশাপাশি দক্ষিণ ভারতের বেশ কিছু রাজ্যেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু আবহাওয়াতে উন্নতি চোখে পড়ছে। তবে এটা কিন্তু মোটামুটি খালি চোখে। অন্যদিকে এই মুহূর্তে কি হচ্ছে, সুন্দরবন এবং তৎসংলগ্ন এলাকার দিক থেকে লাগাতার বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, সেটা কিন্তু ধীরে ধীরে সাউথ বেঙ্গল বা তার পাশাপাশি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকার দিকে এগিয়ে আসছে। প্রিয় দর্শক, আজ ছাব্বিশে জুলাই শনিবার কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও ফিউ ওয়াইড স্প্রেড এরিয়াতে খানিকটা এলাকা জুড়ে বৃষ্টিটা হতে পারে। তবে আপনাদের যেটা বললাম যে মনসুন ট্রাপ যে জায়গা দিয়ে অবস্থান করছে, সুন্দরবন এবং তৎসংলগ্ন এলাকার দিক থেকে লাগাতার বজ্রগর্ভ মেঘ এগিয়ে যাচ্ছে, ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আজকে সকাল থেকে শুরু করে বিকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এরপর এই মেঘ কিন্তু ধীরে ধীরে কার্ভ করতে করতে খানিকটা ঝাড়খণ্ডের দিকেও ঝুঁকবে, ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যার মধ্যে পশ্চিমবঙ্গ ঘেঁষা ঝাড়খণ্ডের দিকটাতে বৃষ্টির পরিমাণ তুলনামূলক বেশি থাকতে পারে। ওড়িশাতেও সেম ওয়েদার আজকে থাকার সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিহারের পূর্ব প্রান্তের এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। পশ্চিম প্রান্তে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। সিকিম, সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। স্ক্যাটার ওয়েতে বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও খানিকটা ফি ওয়াইড স্প্রেড এরিয়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একটা এলাকায় হবে এবং আরেকটা এলাকায় হবে না। আসামের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের রাজশাহী এবং খুলনা ডিভিশনের উত্তর দিকের এলাকাগুলোতে তুলনামূলক বৃষ্টি কম থাকতে পারে, তবে এখানেও স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা। বলা বাহুল্য বাংলাদেশের আটটি ডিভিশনেই স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এখানেও বাংলাদেশের সুন্দরবনের দিক থেকে লাগাতার মেঘ এগিয়ে যাচ্ছে দক্ষিণ থেকে উত্তরের দিকে, ফলে এখানেও আজকে সকাল থেকে বিকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা ডিভিশনের বিভিন্ন জায়গা, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গাতে। সিলেট ডিভিশন এবং লাগোয়া ময়মনসিংহ ডিভিশনের কিছু জায়গাতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। আসামের শিলচর সহ পার্শ্ববর্তী জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, এরপর সাতাশে জুলাই হতে হতে যেটা হতে পারে যে এই সময় ওয়েদার সিস্টেমটি আরও বেশি মধ্য ভারত এবং তৎসংলগ্ন এলাকার দিকে সরে যাওয়ার সম্ভাবনা, ফলে এই দিনও ওড়িশা, ঝাড়খণ্ড, সেই সাথে বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন বাংলাদেশের এলাকাগুলোতে বৃষ্টিপাতের সেভাবে বড়সড় অ্যাক্টিভিটির সম্ভাবনা কম। বেশিরভাগ জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি খানিকটা উত্তরের দিকে শিফট হওয়ার সম্ভাবনা, ফলে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে উত্তর এবং উত্তর পূর্ব বাংলাদেশ, আসাম সহ আশেপাশের কিছু জায়গা, মেঘালয় বিভিন্ন জায়গাতে এই এলাকাগুলোতে কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এরপর যেটা হতে পারে যে জুলাইয়ের আঠাশ তারিখ হতে হতে ওয়েদার সিস্টেমটি আরও বেশ খানিকটা পশ্চিম এবং উত্তর পশ্চিমে এগোনোর সম্ভাবনা, আরও বেশি স্ক্যাটার হয়ে পড়তে পারে। তবে এর প্রভাবে কন্ডাক্টিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চারের প্রবণতা বাড়বে, ফলে ভারতের রাজধানী দিল্লি সহ উত্তরপ্রদেশের একাংশ, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও নজরে আসতে পারে। পূর্ব ভারতের দিকে এই সময় কি হতে পারে, স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি শুধুমাত্র চলতে থাকবে, ফলে ওড়িশা, ঝাড়খণ্ড, সেই সাথে বিহারের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসাম সর্বত্রই স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি। তবে উত্তরবঙ্গে যেখানে প্রচুর গরম চলছে সেখানে কম বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে এই সময়টাতে। এর পরবর্তীতে জুলাইয়ের উনত্রিশ তারিখ হতে হতে কিন্তু আবহাওয়াতে আরও একটু পরিবর্তন ধরা পড়তে পারে। পূর্ব প্রান্তের মনসুন ট্রাফের যে অংশটি সেদিকে কিন্তু একটা ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে, একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। এই সময় যেটা হতে পারে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে উত্তর ওড়িশা, সেই সাথে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের উপরে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো অর্থাৎ মালদা, দুই দিনাজপুর এই এলাকাগুলোর দিকে, ফলে এখানে কিন্তু ভারী বৃষ্টির প্রবণতা আরও একবার তৈরি হতে পারে, যেটা জুলাইয়ের তিরিশ তারিখে গিয়েও কিন্তু বজায় থাকবে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু হেভি স্পেল অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকে যাবে। আগস্টের একেবারে শুরুতে যেটা হতে থাকবে, পশ্চিম ভারতের দিক থেকে লাগাতার শুকনো হাওয়া ঢুকতে থাকবে। প্রথমে শুকনো হাওয়া না থাকলেও পরবর্তীতে এটা শুকনো হয়ে আসবে, তার কারণ এই এলাকাগুলোতে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম না থাকার জন্য বৃষ্টিও সেভাবে হবে না। ফলে এখান দিয়ে যখন হাওয়া ঢুকবে গুজরাট, দক্ষিণ রাজস্থান, মধ্যপ্রদেশ হয়ে, তখন কিন্তু তা ধীরে ধীরে বৃষ্টি না হওয়ার জন্য সেখানে স্বাভাবিকভাবেই সেই হাওয়া গরম হয়ে উঠবে। পূর্ব ভারতের দিকে সেই হাওয়া প্রভাব দেখাতে শুরু করবে। ফলে আগস্টের শুরু থেকেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত কমে আসবে। তবে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশের দিকে, উত্তর পূর্ব বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত কম বেশি জারি থাকবে। এবং পূর্ব ভারতের দিকে এই সময় মনসুন ট্রাপের অংশটি তখনও খানিকটা দক্ষিণবঙ্গের দিকে ঝুঁকে থাকার প্রবণতা দেখাবে। ফলে দক্ষিণবঙ্গে কোথাও কোথাও অ্যাক্টিভিটি হবে, তবে তা ধীরে ধীরে উত্তরের দিকে ওঠার প্রবণতা দেখাবে। ফলে হিমালয়ের যে পাদদেশ বরাবর এলাকাগুলো রয়েছে, যার মধ্যে উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলা, বাংলাদেশের সিলেট ডিভিশন রয়েছে, এই এলাকাগুলোর দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। দক্ষিণের দিকে বৃষ্টি লাগাতার কমতে থাকবে আগস্টের শুরু থেকে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং পরবর্তী সময় কিন্তু এরকমেরই, অর্থাৎ পশ্চিম ভারতের দিক থেকে গরম হাওয়া লাগাতার ঢুকতে থাকবে। ফলে আগস্টের শুরুর দিক থেকে বেশ কয়েকটা দিন কিন্তু মোটামুটি গরমের দাপট দক্ষিণবঙ্গে বৃদ্ধি পাবে এবং টুকটাক বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি চলবে কোথাও কোথাও। উত্তরের দিকে কিন্তু এই সময় ভারী বৃষ্টির প্রবণতা জারি থাকবে, যার মধ্যে আসামের বিভিন্ন এলাকা এবং উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।